আপনাদের এই মন্দির আমি পরিদর্শন করে গেলাম। আমি জানি আমাকে ইতিমধ্যে আমন্ত্রণ জানানো হয়েছে, আগামীতে জন্মাষ্টমী আছে, তো আমি চেষ্টা করব জন্মাষ্টমী দিনে আপনাদের এই মন্দির পরিদর্শন করে এলাকায় সকল মন্দিরে আমি যাব এবং আপনাদের যে কোনো ধরনের সুবিধা অসুবিধায় আমি আছি। আপনাদের যিনি নেতৃবৃন্দ আছেন তারা আমার সাথে সবসময় যোগাযোগ আপনাদের যে কোনো সমস্যা এবং আপনাদের সুরক্ষা আমাদের পবিত্র দায়িত্ব।
সব
আমরা একই এলাকার অধিবাসী।
শুভেচ্ছা স্বাগত।
আমি আমি যেমন নয় নং ওয়ার্ডের ছেলে, তেমনি আপনারাও আমার একই ওয়ার্ডের একই জায়গারই আমরা অধিবাসী, প্রতিবেশী শুধু না, আমরা একই এলাকার একই এলাকার ভোটার আমরা। তাই আপনাদের পাশে আমরা সবসময় থাকবো, ভাই হিসাবে, বোন হিসাবে আপনারা আমাদেরকে স্মরণ করবেন। আপনাদের খোঁজ খবর রাখতে আপনাদের যে কোনো ধরনের অসুবিধায় তাদেরকে জানাবেন, সাথে সাথেই আমি জানতে পারবো এবং আমরা আপনাদের পাশে থাকবো। তাই আপনারা এলাকাবাসী হিসাবে আমরা পাশাপাশি একই জায়গায় অবস্থান করি। আপনারা আপনাদের ধর্মীয় উৎসব পালন করবেন এবং আপনারা নিশ্চিন্তে দিন রাত আপনাদের জীবনযাত্রা পালন করবেন, কোনো অসুবিধা নাই। আমরা সবসময় ছিলাম, আপনারা জানেন যে আমার মরহুম পিতা আলহাজ এসে খালেক সাহেব আপনাদের সাথেই একই এলাকার সন্তান, একসাথেই বড় হয়েছে এবং আপনাদের সাথে সবসময় তার সহমর্মিতা ছিল, সবসময় সাহায্যের হাত তার প্রসারিত ছিল আপনাদের প্রতি। তাই আমি অনুরোধ করব, আপনারা যে কোনো সময়ে আমার বাসার দরজার খোলা, আপনারা আসবেন এবং আপনাদের সাথে আমরা সবসময় একাত্মতা ঘোষণা করে আগামীতে একটি নির্বাচন হবে, সুষ্ঠুভাবে আপনারা আপনাদের ভোটের অধিকার প্রয়োগ করবেন এবং আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান আগামীতে বাংলাদেশে আসবেন এবং বিএনপি যদি সংখ্যাগরিষ্ঠ আসন পায় তিনি হবেন আমাদের প্রধানমন্ত্রী এবং আপনাদের মসজিদ উন্নয়ন সহ জীবনযাত্রার মান কিভাবে আরো ভালো করা যায় সে লক্ষ্যে আমরা ওয়াদা দিচ্ছি। নয় নং ওয়ার্ড না শুধু, মিরপুরের যতগুলো মন্দির আছে এবং আপনাদের মন্দির সংস্কার সহ আপনাদের সনাতন ধর্মাবলম্বীর সকল সুবিধা অসুবিধা আমরা দূর করবো ইনশাল্লাহ।